আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আপনাদেরকে লোভ দেখানোর জন্য চলে এসেছি। কেন বলেন তো লোভ? এই দেখেন, এটা হচ্ছে আম। আর এখন কিন্তু আমের সিজন না, তাই আপনাদের যখন এই ভিডিওটা দেখবেন তখনই কিন্তু অনেক লোভ লাগবে আর আম খেতে ইচ্ছা করবে। তো যাদের আমের আচার অনেক পছন্দ করেন তারা কিন্তু এইভাবে অসময়েও আমের আচার খেতে পারেন। এই আমটা আমি যেভাবে আচার তৈরি করছি সেইভাবে ঠিক আচার তৈরি করে আপনারা যদি সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু আমের সিজন বাদেও আপনারা আমের আচার খেতে পারবেন। টুকরো টুকরো করে কেটে নিয়ে পানিটা ধুয়ে পানিটা ঝরিয়ে ফেলতে হবে। পানিটা ঝরিয়ে ফেলার পরে একটা কড়াই নিয়ে নিতে হবে। কড়াই নেওয়ার মধ্যে এর মধ্যে আমের আচার বানানোর জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। সরিষার তেলের মধ্যে হচ্ছে দিয়ে দিবেন কি শুকনো মরিচ, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিবেন এর মধ্যে হালকা একটু সরিষা বাটা। সরিষা বাটা কিন্তু আমের আচারের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান। তো যখন দেখবেন যে এরকম ফেনা হয়ে গেছে অনেকটা, তখন কি করবেন, আর যেই আমগুলো রেখে দিয়েছিলেন সেই আমগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিবেন। দিয়ে খুব ভালোভাবে করে আপনারা কি করবেন, মশলাটাকে আমের সাথে মিশিয়ে ফেলবেন। মিশিয়ে ফেলার পরে এর মধ্যে দিয়ে দিবেন হচ্ছে স্বাদ মতো লবণ এবং এক চিমটি হলুদের গুঁড়ো। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। দিয়ে দিয়ে কিন্তু আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং খেয়াল রাখবেন যেন অবশ্যই যেন নিচে যেন লেগে না যায়, ঠিক আছে? তো এরকম করে হালকা পাতলা নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন এবং যখন নাড়াটা হয়ে যাবে ঠিক তখন সেই পর্যায়ে দেখবেন যে আমগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। সে তখন কিন্তু আপনারা এর মধ্যে আপনারা চিনি দিয়ে বানাতে পারেন, গুড় দিয়ে বানাতে পারেন। তো আজকের আচারটা আমি গুড় দিয়ে বানাবো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। যে যেরকম মিষ্টি খান ঠিক সেরকম করেই মিষ্টি দিয়ে দিবেন এবং মিষ্টি দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবেন যেন আমটার সাথে গুড়টা একদম মিশে যায়। এবং এই সময় কিন্তু চুলার আঁচটা কখনোই জোরে রাখবেন না, চুলার আঁচটা কিন্তু এই সময় একদম লো হিটে রাখবেন, ঠিক আছে? রেখে কিন্তু অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন যে একটু একদম মাখা মাখা ভাব হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে চুলাটা একটু অফ করে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে কি করবেন, অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো নিয়ে খুব ভালো করে পাঁচফোড়নগুলো ভেজে নেবেন। ভেজে নিয়ে পাঁচফোড়নটাকে গুঁড়ো করে ফেলবেন। গুঁড়ো করে ফেলার পরে যে যেই আমটা রেখে দিয়েছিলেন ঠিক সেই আমের উপর হালকা পাতলা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে ফেললে হয়ে গেল খুব সহজেই আমের আচার। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং কার কার লোভ লেগেছে সেটা কিন্তু আমাকে বলতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।